এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
লোকসভা ভোট আর লোকসভা ভোটের আগে কার্যত গৃহযুদ্ধ বাঁধিয়ে ফেলেছেন কুণাল ঘোষ। বিদ্রোহ শুরু করেছেন তৃণমূলের অন্দরে। সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ, দুর্নীতির অভিযোগ, কয়লা পাচারের কালো টাকা আত্মসাৎ করার অভিযোগ, এমনকি তার বিরুদ্ধে সিবিআই ইডি তদন্তের দাবি করে সিবিআই এবং ইডিকে ট্যাগ করেছে দলের লাইনের বাইরে গিয়ে দল বিরোধী কাজ করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া স্টেপ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গতকালই কুণালে ক্ষুব্ধ মমতা অভিষেক কুণাল ঘোষের ইস্তফাপত্র গ্রহণ করেছেন। ইস্তফাপত্র গ্রহণ করার পরপরই আজই কিন্তু কুণালের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। আর কুণালের বিরুদ্ধে কড়া স্টেপের জল্পনা উসকে যেতেই, কড়া স্টেপ সামনে আসতেই কিন্তু বিস্ফোরক, আবারও বিস্ফোরক মমতা অভিষেককে চরম বার্তা কুণাল ঘোষের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষ ভার্সেস তৃণমূল কংগ্রেস, মমতা অভিষেক। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কুণাল ঘোষ যতই মমতা অভিষেকের নামে জয়গান গাক না কেন, লোকসভা ভোটের আগে যা করেছেন তাতে যে দল চরম অস্বস্তিতে পড়েছে। লোকসভা ভোটের আগে যা দলের পক্ষে খুবই খারাপ, কুণাল ঘোষ যা করেছেন তাতেই কিন্তু কুণালে ক্ষুব্ধ মমতা অভিষেক। কুণাল ঘোষের বিরুদ্ধে কিন্তু এবার কড়া স্টেপ নিতে চলেছেন। কালীঘাট সূত্রে কিন্তু এমনই খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদ থেকে শুক্রবার ইস্তফা দিয়েছিলেন কুণাল ঘোষ। শনিবার মুখপাত্র পদে তার ইস্তফা গৃহীত হয়েছে। তারপর আরও এক ধাপ এগোচ্ছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব। সূত্রের খবর, আজ কুণালকে শোকজ নোটিশও পাঠাতে চলেছে দল। গত আটচল্লিশ ঘন্টা ধরে কুণাল খানিকটা বেপরোয়া হয়েই সামাজিক মাধ্যমে পোস্ট করে চলেছেন বা সংবাদ মাধ্যমে কথা বলে চলেছেন বলে অনেকের মত। শনিবার সন্ধ্যাতে কুণাল এক্স হ্যান্ডেলে লেখেন, আমি তৃণমূলের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক ও মুখপাত্রের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম। খবর পেয়েছি শুধু মুখপাত্র থেকে ইস্তফার অংশটি গ্রহণ করা হয়েছে। দলের কাছে আমার সবিনয় অনুরোধ, সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফাটিও গ্রহণ করা হোক। আমি ওই পদে থাকব না, আমি শুধু কর্মী হিসেবে থাকব। কুণাল সংবাদ মাধ্যমে এও বলেছেন, আমার কোনো মান অভিমান নেই। আমি জীবনে উত্থান পতন, স্বর্গ নরক সব কিছুই দেখেছি, তাই আমি সব কিছুকে স্বচ্ছভাবে দেখতে চাই, সেটাই হয়ে যায় মুশকিল। দলীয় সূত্রে খবর, কুণাল যেভাবে ক্রমান্বয়ে দলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে তোপ দাগছেন তা ভালোভাবে নেননি এবং নিচ্ছেন না শীর্ষ নেতৃত্ব। দলের এক নেতার কথায়, দলের বিভিন্ন বিষয় নিয়ে অনেকের ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু সেটা দলের মধ্যেই বলা উচিত। যেভাবে উনি লাগাতার সুদীপ ব্যানার্জিকে বিষোদগার করেছেন তা আর যাই হোক দলকে সাহায্য করছে না। ওই প্রবীণ নেতার আরও বক্তব্য, দল সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ওর বক্তব্য সমর্থন করে না। বস্তুত কুণাল প্রকাশ্যে এইভাবে সুদীপের বিরোধিতা করে পরোক্ষে তার প্রার্থীপদ আরও নিশ্চিত করে দিচ্ছেন বলে দলের একাংশের বক্তব্য।
দলের এক প্রথম সারির নেতার কথায় সুদীপ বন্দ্যোপাধ্যায় এই গোটা পর্বে একটি কথাও বলেননি, কোনো প্রতিক্রিয়া দেননি, চুপচাপ গোটাটা হজম করে গেছেন, সেটাই ওর পক্ষে চলে যাচ্ছে। কুণাল যেভাবে সুদীপ বন্দি অবস্থায় ভুবনেশ্বরের হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময় তার বিল ইত্যাদি নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলে তার বিরুদ্ধে তদন্তের দাবি তুলেছেন, দল তাও সুনজরে দেখছে না, এমনই কিন্তু খবর। কুণাল তার এক্স হ্যান্ডেলে ওই বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন, দাবি জানিয়েছেন সুদীপের পুনরায় গ্রেপ্তারিরও। কিন্তু দলের অন্দরে কুণালের বিরোধীরা আরও একটি বিষয় উল্লেখ করেছেন। তাদের বক্তব্য, কুণাল যেভাবে ওই পোস্টে ইডি ডিরেক্টর এবং সিবিআইকে ট্যাগ করেছেন তা দল বিরোধী। গোটা ঘটনা প্রবাহে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যে ক্ষুব্ধ তা শাসক দলের প্রথম সারির নেতারা একান্ত আলোচনায় গোপন করছেন না। দলের নেতারা মনে করছেন এই ধরনের প্রবণতা অনেক সময় সংক্রামক হয়। লোকসভা ভোটের আগে এসব ছড়াতে শুরু করলে তা তৃণমূলের পক্ষে আদৌ স্বাস্থ্যকর হবে না। তাই বিলম্ব না করে মুখপাত্রের পদে তার ইস্তফা গ্রহণ করেছে দল। তবে এই পদক্ষেপের মাধ্যমে কুণালকে প্রয়োজনীয় বার্তাও দেওয়া হয়েছে বলে জানাচ্ছেন দলের নেতারা। কিন্তু তাতেও বিষয়টি না থামায় এবার তৃণমূলের শোকজের পথেই হাঁটতে চলেছে বলে খবর। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য, কুণাল ঘোষকে শোকজ করা হচ্ছে এমনই কিন্তু খবর। আজই কিন্তু কুণাল ঘোষের কাছে শোকজ লেটার চলে যাবে। তারপর পরই কিন্তু বোমা ফাটালেন কুণাল ঘোষ। শুধুমাত্র ইস্তফাপত্র মুখপাত্রের পদ থেকে নয়, তিনি যে সম্পাদক আছেন সেই পদ থেকেও তিনি ইস্তফা দিতে চান, সেটাও গ্রহণ করা হোক। প্রসঙ্গত, এর আগেও এক